হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। Welcome to Study Take. আজ আমরা জিওগ্রাফির ভারতের জলবায়ু থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব, যা তোমাদের আসন্ন বিভিন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করি। তোমাদের সামনে প্রথম প্রশ্ন, শীতকালে ভারতের পাঞ্জাব রাজ্যের উপর দিয়ে প্রবাহিত জলীয় বাষ্পপূর্ণ বায়ু কোনটি? অপশন এ পশ্চিমা বায়ু, বি দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, সি উত্তর পশ্চিম মৌসুমি বায়ু, ডি নরওয়েস্টার। সঠিক উত্তরটি হল অপশন এ পশ্চিমা বায়ু। পশ্চিমী ঝঞ্ঝা শীতকালে পাঞ্জাবে জলীয় বাষ্পযুক্ত পশ্চিমা বায়ু এনে বৃষ্টি ঘটায়। চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। ভারতের একটি স্থানীয় বায়ু কোনটি? অপশনগুলো দেখি। উত্তর পূর্ব মৌসুমি বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু, লু। সঠিক উত্তরটি অপশন ডি লু। লু গ্রীষ্মকালে উত্তর ভারতে বয়ে যাওয়া অত্যন্ত উষ্ণ এবং শুষ্ক স্থানীয় বায়ু। চলো পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের বার্ষিক বৃষ্টিপাতের সর্বাধিক তারতম্য দেখা যায়? অপশনগুলো দেখে নিই। মেঘালয়, কেরালা, রাজস্থান, পশ্চিমবঙ্গ। সঠিক উত্তর হবে অপশন সি রাজস্থান। রাজস্থানে কিছু স্থানে প্রায় শূন্য বৃষ্টিপাত হয়, আবার কিছু স্থানে তুলনামূলক বেশি বৃষ্টিপাত হয়, তাই তারতম্য রাজস্থানে সর্বাধিক। পরের প্রশ্ন, তামিলনাড়ুর উত্তর উপকূলে অক্টোবর নভেম্বর মাসে প্রচুর বৃষ্টিপাতের কারণ কোনটি? অপশনগুলো দেখি। দক্ষিণ পূর্ব আয়নবায়ু, অপশন বি প্রত্যাবর্তন মৌসুমি বায়ু, অপশন সি পশ্চিমী ঝঞ্ঝা এবং ডি অকুশান। সঠিক উত্তর হবে প্রত্যাবর্তনকারী মৌসুমি বায়ু। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রত্যাবর্তনকালে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বায়ু এনে প্রচুর বৃষ্টিপাত ঘটায় তামিলনাড়ু উপকূলে। পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার ফাইভ, কোন সময়ে সমগ্র ভারতে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রবেশ করে বা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আগমন হয়? এক থেকে দশই জুন, দশ থেকে কুড়ি জুন, কুড়ি থেকে তিরিশ জুন, এক থেকে পনেরো জুলাই। সঠিক উত্তর হবে অপশন এ এক থেকে দশই জুন। জুনের প্রথমার্ধে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু পুরো ভারতে বিস্তার লাভ করে। এটা হচ্ছে গড় সময়। ছ নম্বর প্রশ্ন, বঙ্গোপসাগরে সাইক্লোনের প্রাধান্য হয় কোন সময়ে? বর্ষার প্রথমে, বর্ষার শেষে, শীতকালে না গ্রীষ্মকালে? সঠিক উত্তর হবে অপশন বি বর্ষার শেষে। বর্ষার শেষ এবং পরবর্তী সময়ে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সবচেয়ে বেশি ঘটে। সাত নম্বর প্রশ্ন, ভারতের মৌসুমি বায়ুর প্রধান নিয়ন্ত্রক কোনটি? অপশনগুলো jet stream, তাপমান, হিমালয় পর্বতের অবস্থান, নিম্ন বায়ুর গতি। সঠিক উত্তর হবে অপশন এ, জেট স্ট্রিম। মৌসুমি বায়ুর দিক এবং প্রবাহ নির্ধারণে জেট স্ট্রিম প্রধান নিয়ন্ত্রক ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, গ্রীষ্মকালে বিহার ও উত্তরপ্রদেশে যে ঘূর্ণবাত প্রবাহিত হয় তাকে কি বলে? কালবৈশাখী, আম্রবৃষ্টি, লু না আধি? সঠিক উত্তর হলো আধি, অপশন ডি। আধি হলো উত্তর ভারতে বয়ে যাওয়া ধূলি ঝড় সহ প্রবল ঘূর্ণবাত। ন নম্বর প্রশ্ন, ভারতের কোন ধরনের জলবায়ু অনুভূত হয়? ভূমধ্যসাগরীয়, নাতিশীতোষ্ণ, মৌসুমি, মেরুপ্রদেশীয়। সঠিক উত্তর হলো অপশন সি, মৌসুমি। ভারতের জলবায়ুর মূল বৈশিষ্ট্য হলো মৌসুমি বায়ুর উপর নির্ভরতা। দশ নম্বর প্রশ্ন, তামিলনাড়ুর উপকূলে বেশিরভাগ বৃষ্টিপাত হয় কোন সময়ে? অক্টোবর এবং নভেম্বরে, আগস্ট এবং সেপ্টেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ। সঠিক উত্তর হবে অপশন এ, অক্টোবর এবং নভেম্বর। প্রত্যাবর্তনকারী মৌসুমি বায়ুর কারণে এই সময়ে দক্ষিণ পূর্ব উপকূলে সর্বাধিক বৃষ্টিপাত হয়। এগারো নম্বর প্রশ্ন, কোন যন্ত্রে বৃষ্টিপাত মাপা হয়? Rain gauge, barometer, Pirani gauge, altimeter. সঠিক উত্তর হল option A, rain gauge. Rain gauge বৈজ্ঞানিকভাবে বৃষ্টিপাত পরিমাপে ব্যবহৃত হয়। বারো নম্বর প্রশ্ন, কালবৈশাখী কোন রাজ্যের সাথে যুক্ত? Option A Paschimbanga, B Karnataka, C Punjab, D Kerala. সঠিক উত্তর হল অপশন এ পশ্চিমবঙ্গ। কালবৈশাখী মূলত পূর্ব ভারতের বজ্রসহ ঝড়ো হাওয়া, বিশেষ করে পশ্চিমবঙ্গে বেশি দেখা যায়। আজ এ পর্যন্তই ছিল। পরবর্তীতে তোমরা কোন টপিকের উপর ভিডিও চাও নিচে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।